আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি আমার দুই ছেলেকে নিয়ে ডাক ময়মনসিংহ থেকে ঢাকা চলে আসলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আস্তে আস্তে আমাদের সন্ধ্যা হয়ে গেছিলো, তারপর আমরা একটু তাড়াতাড়ি ভাত টাত খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ জার্নিতে শরীর কিন্তু ক্লান্ত লাগে বেশি আর ঘুম আসে, সেই জন্য ঘুমিয়ে পড়েছিলাম। তো আজকে সকালে একটু লেট করে উঠেছি, উঠে একদম রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। আর মা ছিল আমার সাথে, মা একটু তাড়াতাড়ি করে উঠে মাংস টাংস সব কিছু রেডি করে রেখেছিল, আমি শুধু বসাই দিতেছি। তা আজকের মাংসটা আমি একটু ভিন্নভাবে রান্না করব। আর অপেক্ষায় ছিলাম সেই কুরবানি ঈদের জন্য, যে কুরবানিতে একটু বেশি পরিমাণে মাংস থাকে, রান্না যদি একটু নষ্ট হয় বা খারাপ লাগে তাহলে কিন্তু গায়ে লাগে না। সেই অপেক্ষায় কিন্তু আমি ছিলাম এতদিন যেটা আমি রান্না করব। এই ফার্স্ট এইভাবে রান্না করছি। এই তো পেঁয়াজ কাঁচামরিচ, সরি কাঁচামরিচ না, পেঁয়াজ আর রসুন প্রথমে ভেজে নিয়েছি। পরে এক এক করে যে মশলাগুলো ছিল সেই মশলাগুলো দিয়ে দিচ্ছি। এলাচ, দারচিনি, তেজপাতা, লং, এগুলো সব কিছুই মাংসের যে মশলা আছে। আর আলুটা প্রথমে আমি একটু ভেজে নিচ্ছি, কারণ এবারে মাংসগুলো একটু করে কাটা হয়েছে, কারণ ভয়ে ভয়ে রান্না করছি তো সেই জন্য মাংসগুলোকে ছোটো ছোটো করে কেটে এই যে নিলাম।
ছোট ছোট
আর ভালো করে ধুয়ে তারপর এখানে আলুগুলো ভাজা হয়ে গেলে মাংসগুলোকেও দিয়ে দিচ্ছি। একদিকে মাংসগুলো ভাজতে থাকবো, আরেকদিকে মশলাগুলোও দিতে থাকবো। এইভাবে একই রান্নাটা কমপ্লিট করব। আর আজকের রেসিপিটা আমি শিখেছি আমি যে সাবলেট থাকতাম সেই আপুর কাছ থেকে। আমি তো সরিষার তেল ব্যবহার করেছি, সেজন্য আমার তরকারির ঝোলটা একটু হালকা কালার আসবে। আর ওনারা রান্না করেছিল সয়াবিন তেল দিয়ে। তো গত কয়েকদিন ঈদে প্রায় এক আট দশ দিন হবে শ্বশুরবাড়িতে থেকে আসছি, তখন কিন্তু সয়াবিন তেলে খাওয়া হতো। তখন বুঝতে পারিনি যে এত গ্যাস কেন, এত অশান্তি লাগছিল কেন। হঠাৎ আজকে মনে হলো আরে সয়াবিন তেল খেয়েছি সেজন্য মনে হয় সমস্যাটা হয়েছে। সয়াবিন তেল দিয়ে এই তরকারিটা রান্না করলে ঝোলটা একদম মনে হবে কি রোস্টের মতো একটা ঝোল। যাই হোক, এই তো মশলা টশলা দিয়ে আমি একটু পানি খেতে বসলাম। আর ইদানিং এখন আমার পানি না শুধু খেতে ভালো লাগে না, হয় শরবত একটু খেতে হবে, নাহলে স্যুপগুলোর বসিয়ে দিয়ে, না লবণ দিয়ে বা একটা বিস্কিট খেয়ে পানি খেতে হয়। শুধু পানি একদমই ভালো লাগে না। এই তো পানি খেয়ে আবারও চলে আসলাম রান্নাঘরে। এক চুলায় গরম পানি বসিয়েছি, আরেক চুলায় কিন্তু আমি মাংসটা কষিয়ে নিচ্ছি ভালো করে, একটু একটু মশলা দিয়ে অনেকবার কিন্তু কষিয়ে নিয়েছি মাংসটা। আর কালারটা বন্ধুরা পারফেক্ট কালার দেখাতে পারলাম না, কারণ ওই যে সরিষা তেল দিয়েছি তো সেজন্য কালারটা দেখে আপনার মনে হতো যে না মানে অনেক সুস্বাদু একটা খাবার।
এই তো ঝোল টোল দিয়ে সুন্দর করে একদম পারফেক্ট রান্নাটা করে ফেলবো। এখন আরও ঝোল শুকাবো, তো শুকানোর আগে কয়েকটা রসুন আস্ত দিয়ে দিলাম। এই রসুনটা খেতে আমার বেশ ভালো লাগে। এই তো দিয়ে সুন্দর করে রান্নাটা কমপ্লিট করে নিলাম। এই তো final look, wow, heavy heavy taste হয়েছে বন্ধুরা। আমি জানি না আপনারা আমার কথা বিশ্বাস করছেন কিনা, তবে যেহেতু এখন সবার ঘরেই মাংস ভরপুর, একটু হলে ট্রাই করে দেখতে পারেন যে খাবারটা সত্যি খুব লোভনীয় একটা খাবার, টেস্ট লাগে অনেক। এই তো সব কিছু রান্না শেষ করে ঘরটা গুছিয়ে নামাজ কালাম পড়ে টেবিলে চলে আসবো। খিদে লাগছে বেশি, বড় ছেলে গেছে কোচিংয়ে আর ছোটো ছেলে স্কুলে আছে। আমি যেহেতু একা বাসায়, কিছু করার নাই, আমার একা একাই খেতে হবে, সেই জন্য খাবারগুলো আমি সব কিছু রেডি করে নিয়ে আসছি। জানি না আপনাদের কাছে কেমন লাগলো বন্ধুরা আমার ভিডিওটা। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে ভালোবাসা দিয়ে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনাদের বেশি ভালো লাগলে আমার পেজটাকে ফলো করে আমার সাথেই থাকবেন। এই তো আমার যতটুকু লাগে আমি ততটুকু পরিমাণে নিয়ে নিচ্ছি, টেবিলে একদম খেতে বসে পড়বো। আর আমার ভিডিওতে আদার্স সাউন্ড থাকলে বন্ধুরা অবশ্যই অবশ্যই আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই সবাইকে ভালোবাসা দিব, সবাই সবার সাথে থাকবো, এটাই হচ্ছে আমাদের অঙ্গীকার। এই তো দেখেন এখন মাংস তরকারিটা নিয়ে নিচ্ছি। খুবই খুবই মজা মজাদার একটা রেসিপি, আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন, কোনো অনেক মজা লাগে কিন্তু এটা। ভিডিওটা একটু বড় হয়ে গেছে তাই না বন্ধুরা? কি করব বলেন, কথা বললে বলা শুরু করলে আর থামতে ইচ্ছা করে না, মনে হয় যেন সারাক্ষণই আপনাদের সাথে বক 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 করতেই থাকি, ভালো লাগে। যাই হোক, তারপরেও তো বিদায় নিতে হবে। তবে বিদায় নেওয়ার আগে আবারও বলছি, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আপনাদের ভালোবাসায় আমাকে পরিপূর্ণ করে তুলবেন। প্লিজ প্লিজ ভিডিওর ভুল ত্রুটিগুলো আমাকে ধরিয়ে দিবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।